হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দেখাবো আমার করা সমস্ত ক্রাফট। এই যে প্রথমেই আমি দেখাচ্ছি এই যে একটা ছোট্ট কোরআন শরীফ, কিউট কোরআন শরীফ, এই যে কোরআন শরীফ আর তসবিহ। তারপরে দেখাবো দ্বিতীয় কোরআন শরীফ, এই যে কিউট একটা কোরআন শরীফ, অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপরে দেখাবো একটা কি বলুন মক্কা শরীফ, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আরও একটা কোরআন শরীফ, এই যে এটা বন্ধ কোরআন শরীফ। তারপরে দেখাবো একটা কিউট পান্ডা, এই যে। তারপরে দেখাবো একটা ফুল, এটা কোনো কিছু চিন্তা না করে এমনিতেই বানিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপরে আরেকটা ফুল, এই যে অনেক সুন্দর না, এই যে। তারপরে দেখাবো আমার মোস্ট ফেভারিট সাপ, এই যে এখানে রাখি সাপটাকে, কোথায় দেখতে পাচ্ছি না, এই যে আমার সাপ। তারপর এটা একটা এই যে ওয়ালমেট, কিউট না। তারপর এই যে পিৎজা, আমার মেয়ের বায়নাতে বানানো হয়েছিল, কিউট একটা ছোট্ট পিৎজা। তারপর একটা গোলাপ বানানো ছিল, মাশাআল্লাহ সুন্দর, এটা ফুলদানি সহ বানিয়েছিলাম। সবগুলো জিনিস মানে অনেক কিউট কিউট, কোথায় কোথায় যে রাখবো বুঝতেই পারতেছি না। এই যে এটা কি বলুন, এটা হচ্ছে ইডলি ডোসা চাটনি, হোয়াইট চাটনি সহ ইডলি ডোসা বানিয়েছিলাম। এই যে একটা কিউট লাভ প্লেট, অনেক সুন্দর না। তারপরে এই যে আমার 1K subscriber উপলক্ষে আমি বানিয়েছিলাম এই কেকটা, আলহামদুলিল্লাহ আমার 2K ডান হয়ে গেছে, তার জন্য একটা কেক বানাবো ইনশাল্লাহ। এটাকে কোথায় রাখবো, মানে সবগুলো জিনিস একদম মানে সেট। তারপর একটা কিউট হাঁস, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁসটাও। রাখবো কোথায় এত জিনিস রাখার, আরও অনেক জিনিস বানিয়েছিলাম কিন্তু আমি রাখতে পারিনি, আমার মেয়েরা ছেলে মেয়ে সব ভেঙে ফেলেছে। এই যে কিউট একটা নুডলস বাটি, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানে রাখি। তারপরে এই যে মাশাআল্লাহ একটা জায়নামাজ বানিয়েছিলাম, যে একটা আপুর রিকোয়েস্টটা। এই যে আমার মোস্ট ফেভারিট একটা জিনিস, ভাতের থালা, এটা ডিম, এই যে ভাত, এটা হচ্ছে মিষ্টি, মাছ, পটল ভাজি, মাংস, মানে সব কিছুই রয়েছে। এই যে এইটা আমি অনেকদিন আগে বানিয়েছিলাম, আমার মেয়েগুলো তুলে ফেলেছে, একটা ওয়ালমেট লাগানো হয়নি, তুলে ফেলেছে। এটা আমি ড্রেসিং টেবিলে সাজাই রাখি। তো এটা অনেক সুন্দর, কিউট না।
যে রাখলাম। আর সব এই যে একটা ভাইয়ের রিকোয়েস্টে বানিয়েছিলাম পুপ ইমোজি, কেমন কিউট না ফানি পুপ ইমোজি। এই যে লাস্টে একদিনে, এই গত একদিনে বানিয়েছিলাম এই যে একটা কিউট ওয়ালমেট। আমার তো অনেক সুন্দর লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন কমেন্টে। আমার সমস্ত জিনিস এখানে, আরও অনেক জিনিস ছিল যেগুলো আমি ভেঙে ফেলেছি, ভেঙে ফেলি না, আমার ছেলে মেয়ে ভেঙে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। মাশাআল্লাহ সব জিনিসগুলো অনেক সুন্দর। জিনিসগুলো কেমন হয়েছে জানাবেন। আমার বানানো ক্লে ক্রাফটগুলো কেমন হয়েছে জানাবেন সবাই। আশা করি ভালো হয়েছে, সবার খুব ভালো লাগবে। কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।